আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমার কাছে এমন একটি বার্তা নিয়ে এসেছি যা হয়তো তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়ও তোমার হৃদয়ে নতুন আলো জ্বালিয়ে দেবে। তুমি হয়তো এখন এক পর্যায়ে আছো যেখানে মনে হচ্ছে সব কিছু থেমে গেছে, তুমি একা, নিঃসঙ্গ এবং ক্লান্ত। তোমার দোয়াগুলো যেন বাতাসে মিলিয়ে যাচ্ছে। তুমি হাল ছেড়ে দিতে চাও, ভেঙে পড়তে চাও। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, শুনে রাখো, তোমার এই নীরবতা, এই নিঃসঙ্গতা, এই ধীরে ধীরে ভেঙে পড়ার সময়ে আল্লাহর একটি বড় পরিকল্পনা চলছে। তোমার জীবনে এমন একটি অলৌকিক পরিবর্তনের সূচনা হয়েছে যা তুমি কল্পনাও করতে পারো না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আল্লাহ আমাদের নীরব মুহূর্তগুলোতে অলৌকিকভাবে কাজ করছেন, কেন কিছু ভেঙে পড়ছে, আর কিভাবে তোমার গল্প শেষ হবে এক মহিমান্বিত বিজয়। তাই তোমার মন খুলে বসো, একটা গভীর নিঃশ্বাস নাও আর বিশ্বাসের আলোয় নিজেকে জ্বালিয়ে দাও, কারণ তোমার অলৌকিক যাত্রা এখনই শুরু হচ্ছে। এক, অলৌকিকতা শুরু হয় নীরবতায়। তুমি হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে চারপাশে নীরবতা ছাড়া আর কিছু নেই। সব দরজা যেন বন্ধ, কোনো কণ্ঠস্বর নেই। তোমার দোয়ার প্রতিধ্বনি যেন ফিরে আসে কেবল শূন্যতার মধ্যেই। তুমি দিনের পর দিন আল্লাহর কাছে হাত তুলেছ, রাতে একা কেঁদেছ, তবুও মনে হয়েছে কিছুই বদলাচ্ছে না। তুমি ভাবছ, আল্লাহ কি শুনছেন? তোমার এই কষ্টের, এই যন্ত্রণার কি কোনো অর্থ আছে? কিন্তু তুমি বুঝতে পারো না যে এই নিস্তব্ধতা এক ধরনের পবিত্র প্রস্তুতির সময়। তুমি বুঝতে পারো না যে এই নিস্তব্ধতার গভীরে আল্লাহর অলৌকিক ব্যবস্থা করে উঠছে। তুমি জানো না, কিন্তু আড়ালে ফেরেশতারা চলাফেরা করছে তোমার জন্য। তুমি শুনছ না, কিন্তু রিজিকের দরজা খুলে যাচ্ছে অদৃশ্যভাবে। তুমি অনুভব করছো না, কিন্তু কালের গভীরে এমন কিছু ঘটছে যার ফলাফল তোমার সামনে হঠাৎ এক বিস্ময় হয়ে হাজির হবে। আল্লাহ যখন কোনো অলৌকিকতা গড়েন, তা শুরু হয় একেবারে নিঃশব্দে। তাকে দেখা যায় না, শোনা যায় না, বোঝাও যায় না, কিন্তু তার গতি অপ্রতিরোধ্য। তুমি হয়তো ভাবছ পেছনে সব কিছু শেষ হয়ে গেছে, সব পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে সেই সব দরজা বন্ধ হচ্ছে শুধুমাত্র একটি বিশেষ দরজার প্রস্তুতির জন্য। একটি দরজা যা সাধারণ নয়, যা অন্যরকম। তুমি হয়তো কাঁদছিলে নিজের ভাঙা স্বপ্ন নিয়ে, কিন্তু জানো কি, আল্লাহ সেই কান্না শুনেছেন। তুমি চুপ করেছিলে কারণ আর কিছু বলার মতো শক্তি ছিল না, কিন্তু আল্লাহ সেই নীরবতাও দেখেছেন।
আল্লাহর কাছে তোমার কণ্ঠের শব্দের প্রয়োজন নেই, তোমার চোখের জলই যথেষ্ট। তুমি এখনো বুঝতে পারো না, কিন্তু তুমি অলৌকিকতার মধ্যে আছো। তুমি অলৌকিকতার পথে হাঁটছ, ধীরে ধীরে, নিঃশব্দে। তুমি এখন যা ভাবছ সেটাই শেষ, আসলে তা শুরু। আল্লাহর কৌশল এমন, যেখানে মানুষ থেমে যায়, সেখান থেকেই তিনি নতুন গল্প শুরু করেন। তোমার জীবনের এই নীরব অধ্যায়টি হতে পারে সবচেয়ে বেশি বরকতময় অধ্যায়। এখানে গড়ে উঠছে এমন কিছু যা তোমার কল্পনার বাইরে। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ যে অলৌকিকতা শুরু হয়ে গেছে তা থামবে না যতক্ষণ না তা তোমার জীবনের আলো হয়ে ধরা দেয়। দুই, কিছু একটা ভেঙে পড়ছে, সেটা তুমি না, তোমার বাধা। তুমি হয়তো এখন এমন একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে সব কিছু টালমাটাল, মনে হচ্ছে তুমি নিজেই ভেঙে পড়ছ। তোমার আত্মবিশ্বাস, তোমার স্বপ্ন, তোমার আশা সব একে একে ধ্বংস হয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি আর পারছি না, আমি শেষ। তুমি হয়তো এমন অবস্থায় পৌঁছেছ যেখানে প্রতিটি সকাল ভারী, প্রতিটি রাত দীর্ঘ এবং অস্থির। কিন্তু বন্ধুকে বলি, এই যে ভাঙচুর তুমি অনুভব করছো, তা তোমার নয়, তা তোমার চারপাশের সেই সব বাধাগুলোর ভেঙে পড়া। আল্লাহ যখন কাউকে নতুনভাবে গড়তে চান, তিনি আগে ভেঙে ফেলেন সেই কাঠামো যার উপযোগী নয়, যে বন্ধন তোমাকে আটকে রেখেছিল, যে সম্পর্ক তোমাকে দুর্বল করে তুলেছিল, যে চিন্তাধারা তোমার অগ্রগতির পথে দেয়াল তুলেছিল, সেই সবই একে একে ভেঙে পড়ছে। তুমি ভাবছ তুমি ধ্বংস হয়ে যাচ্ছ, কিন্তু আসলে ধ্বংস হচ্ছে তোমার উপর চাপিয়ে দেওয়া সীমাবদ্ধতা।
ভেঙে যাচ্ছে সেই ভয় যা তোমাকে পিছিয়ে রেখেছিল। ভেঙে যাচ্ছে সেই অহংকার যা তোমার সামনে অদৃশ্য প্রাচীর তুলেছিল। ভেঙে যাচ্ছে সেই বিষাক্ত সম্পর্ক যা তোমার আত্মাকে বিষিয়ে তুলেছিল। এই ভাঙচুর এক ধরনের মুক্তি। আল্লাহ তোমাকে নিচ্ছেন এক নতুন মাত্রায়, আর সেই মাত্রায় পৌঁছাতে হলে পুরনো জিনিসগুলোকে ভেঙে ফেলা অপরিহার্য। যেমনটি একটি বীজ মাটির নিচে ভেঙে না পড়লে গাছ হয় না, তেমনি তুমি ভেতরে ভাঙছ, কিন্তু তা তোমার শেষ নয়, তা তোমার উত্থানের সূচনা। তুমি ভেঙে পড়ছ না, তুমি বদলে যাচ্ছ। তুমি নিঃশেষ হচ্ছ না, তুমি গঠিত হচ্ছ। আল্লাহ তার বান্দাকে নতুন করে তৈরি করতে গিয়ে আগে তার চারপাশ থেকে দূষিত ও অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দেন।
তুমি এখন হয়তো হেরো অনুভব করছ, কিন্তু বাস্তবতা হল তুমি জয়ের পথে। তোমার জীবন থেকে যা কিছু হারিয়ে যাচ্ছে তা হয় তোমার জন্য ক্ষতিকর ছিল, না হয় তার সময় শেষ হয়ে গিয়েছে। সেই ভাঙা দেয়ালের পেছনে এখন প্রস্তুত হচ্ছে এক উজ্জ্বল ভবিষ্যৎ। এখন তুমি শুধু কাঁপতে থাকো না ভয় আর কষ্টে, বরং বিশ্বাস করো এই ভাঙন শেষে নতুন কিছু গড়েই উঠবে এবং সেই গঠন হবে তোমার স্বপ্ন, তোমার দোয়া আর তোমার লড়াইয়ের যোগ্য প্রতিদান। তিন, প্রতিটি কান্না একটি নতুন অধ্যায়ের সূচনা। তুমি কেঁদেছ, কখনো গভীর রাতে বালিশ ভিজিয়ে, কখনো দিনের আলোয় নীরবে মুখ ঘুরিয়ে। কেউ বুঝতে পারেনি, কেউ পাশে ছিল না। তুমি চুপচাপ নিজের সঙ্গে যুদ্ধ করে গিয়েছ। এই সমাজ হয়তো তোমার কান্না দেখেনি, তোমার পরিবার হয়তো বুঝতে পারেনি, প্রিয়জন হয়তো অবহেলা করেছে, কিন্তু একমাত্র একজন ছিলেন যিনি তোমার প্রতিটি অশ্রু দেখেছেন, তোমার প্রতিটি ব্যথা অনুভব করেছেন। তিনি হলেন আল্লাহ। তুমি যখন একাকী হলে, তুমি যখন বলেছিলে, হে আল্লাহ, আর পারছি না, সেই নিঃশব্দ আকুতি আকাশ ভেদ করে পৌঁছে গিয়েছিল আরশের সিংহাসনে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। এই আয়াত কোনো সাধারণ শব্দ নয়, এটি এক অসীম প্রতিশ্রুতি। তোমার প্রতিটি কষ্টের পরেই অপেক্ষা করছে এক অপূর্ব স্বস্তি। তুমি হয়তো এখনও সেটা দেখোনি, কিন্তু তা আসছেই। তুমি হয়তো ভাবছ কান্না মানে দুর্বলতা, কিন্তু না, আসলে কান্নাই তোমার শক্তির প্রমাণ। কারণ কান্না মানে তুমি এখনো অনুভব করো, তুমি এখনো ভালো কিছু চাও, তুমি এখনো হাল ছাড়োনি। তোমার চোখের জলে আছে আত্মার আত্মসমর্পণ। এই কান্না হলো এমন এক প্রার্থনা যার কোনো শব্দ দরকার হয় না। আল্লাহের দরবারে কান্না সবচেয়ে বিশুদ্ধ দোয়া। যে চোখ রাতে আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখকে আগুন স্পর্শ করবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তুমি কেঁদেছ মানেই তুমি পরাজিত নও, তুমি বরং নির্বাচিত। তোমার হৃদয় ছিল আল্লাহের দিকে ফেরানো, তাই তিনি তোমার কান্নাকে গ্রহণ করেছেন।
এখন যেসব রাত তুমি নির্ঘুম কাটিয়েছ, যেসব মুহূর্তে তুমি ভেঙে পড়েছিলে, তা এক একটি নতুন অধ্যায়ের সূচনা হয়ে রইল। এই অধ্যায়গুলো হবে এমন, যেখানে তুমি দেখবে কিভাবে আল্লাহ তোমাকে পুনর্গঠিত করেছেন। তোমার আজকের কান্না হবে আগামী দিন তোমার গল্পের গর্ব। এমন একদিন আসবে, তুমি পেছনে তাকিয়ে দেখবে তোমার চোখের প্রতিটি অশ্রু ছিল প্রয়োজনীয়, কারণ তা তোমাকে গড়েছিল, তোমাকে কাছাকাছি এনেছিল তোমার প্রভুর। তুমি হেরে যাওনি, তুমি শুধু প্রস্তুতি নিচ্ছ এক বিজয়ের জন্য, যা কান্নার গভীরতা থেকেই জন্ম নিচ্ছে।
চার, তুমি ভাবছ কিছু হচ্ছে না, আড়ালে চলছে সৃষ্টি। তুমি হয়তো এখন এমন এক সময় আছো যেখানে সবকিছু থেমে গেছে বলে মনে হয়, না কোনো অগ্রগতি, না কোনো পরিবর্তন। তুমি দিনের পর দিন অপেক্ষা করছো, কিন্তু কিছুই চোখে পড়ছে না। এমনকি তোমার সবচেয়ে গভীর দোয়াগুলোরও কোনো উত্তর যেন মিলছে না। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার দোয়া গ্রহণ করেননি? তার কি আমার কথা শোনার সময় নেই? কিন্তু তুমি জানো না, ঠিক যখন তুমি মনে করো কিছুই ঘটছে না, ঠিক তখনই আড়ালে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি শুরু হয়ে গেছে। আল্লাহ পরিকল্পনা কখনো বাহ্যিক নয়, তার কাজের গতি আমরা চোখে দেখি না, কিন্তু প্রতিটি মুহূর্তে তিনি আমাদের জন্য একটি নিখুঁত ব্যবস্থা তৈরি করছেন। তুমি যে দোয়া করেছিলে এক বছর আগে, তুমি যে স্বপ্ন দেখেছিলে শৈশবে, তুমি যে কান্না করেছিলে এক রাতে, তার কোনো কিছুই হারিয়ে যায়নি। সবকিছু আজও সংরক্ষিত আছে আল্লাহর কাছে। তুমি হয়তো দেখছ না, কিন্তু আড়ালে আকাশের বুকে পথ তৈরি হচ্ছে। তুমি জানো না, তোমার নামে এখন ফেরেশতারা ব্যস্ত, কারণ আল্লাহ তোমার দোয়ার জন্য সময় নির্ধারণ করে রেখেছেন। এই নিষ্ক্রিয় সময়টি আসলে সবচেয়ে সক্রিয়, কারণ আল্লাহ তার বান্দাকে তার প্রস্তুতির সময় ধৈর্য শেখান। এই ধৈর্যের মধ্য দিয়েই তিনি তোমার অন্তরকে তৈরি করেন। যখন কিছুই হচ্ছে না মনে হয়, তখনই হচ্ছে সৃষ্টি। তুমি গঠন হচ্ছ ভেতর থেকে। তোমার চিন্তাধারা, তোমার বিশ্বাস, তোমার আত্মা সব ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। তুমি দোয়া করেছিলে একটা সুন্দর সম্পর্কের জন্য, আল্লাহ হয়তো এখন অন্য একজনকে তোমার জন্য তৈরি করছেন। তুমি প্রার্থনা করেছিলে একটি রিজিকের উৎসের জন্য, আল্লাহ হয়তো সেই পথটিকে এখন দীর্ঘ করছেন, যাতে তুমি যখন সেখানে পৌঁছো তখন তা তোমার জন্য নিরাপদ হয়। আল্লাহর এই আড়ালের সৃষ্টি আমরা ধরতে পারি না, কারণ আমরা তাড়াহুড়া করি, কিন্তু আল্লাহ কখনো তাড়াহুড়া করেন না। তিনি নির্ভুল সময় কাজ করেন। তুমি এখন কেবল বোঝনি, আল্লাহর কাজ হচ্ছে নিঃশব্দে, নিভৃতে, নিখুঁতভাবে। যখন তিনি প্রস্তুত মনে করবেন, তখন এক মুহূর্তে সব কিছু খুলে যাবে এবং তখন তুমি বলবে, আল্লাহ এতদিনে শুনেছেন। কিন্তু বাস্তবে তিনি তখনই শুনেছিলেন যখন তুমি প্রথম বলেছিলে, হে আল্লাহ, দয়া করো। তুমি শুধু অপেক্ষা করো, কারণ আড়ালের এই সৃষ্টি একদিন তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ধরা দেবে।
পাঁচ, তুমি যুদ্ধ করছো এবং তোমার যুদ্ধ বৃথা যাবে না। তুমি হয়তো কাউকে কিছু বলো না, কিন্তু প্রতিদিন একটা অদৃশ্য যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছ। মানুষ তোমার মুখের হাসিটা দেখে, কিন্তু বোঝে না ভেতরে কতটা ক্লান্ত তুমি। তুমি হয়তো প্রতিদিন ঘুম ভাঙাও এই ভাবনায়, আজও কি পারবো সামলতে? তারপর তুমি নিজের ভেতর থেকে শক্তি খুঁজে বের করো, আবারও দাঁড়াও, আবারও হাসো, যদিও ভেতরে ধসে পড়ার শব্দ শোনা যায়। তুমি যুদ্ধ করছো সেই ভয়গুলোর সঙ্গে যা তোমার গতিকে থামাতে চায়। তুমি যুদ্ধ করছো সেই কষ্টগুলোর সঙ্গে যা কাউকে বলা যায় না। আল্লাহ জানেন তুমি কার জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছ। তিনি জানেন তুমি কতবার ভেঙে পড়েও কারো সামনে শক্ত হয়ে দাঁড়িয়েছ। তিনি জানেন কতবার মিথ্যে হাসির আড়ালে কান্না চাপা দিয়েছ। তোমার এই প্রতিটি যুদ্ধের সাক্ষী তিনি, এবং আল্লাহ কোনো যুদ্ধকে বৃথা যেতে দেন না। আল্লাহ বলেন, আমি কোনো আমলকারীকে তার পরিশ্রমের প্রতিদান না দিয়ে ছাড়ি না। সূরা কাহাফ তিরিশ। তুমি হয়তো ভাবছ তোমার এই যুদ্ধের কোনো ফল নেই, কিন্তু আল্লাহর দৃষ্টিতে প্রতিটি ধৈর্য একটি পুরস্কার, প্রতিটি বোঝা বহন একটি ঋণ যা তিনি নিজ হাতে শোধ করে দেন, তা কখনো দুনিয়াতে, কখনো আখিরাতে, কিন্তু কখনোই তা হারিয়ে যায় না। এই যুদ্ধ শুধু বাঁচার জন্য নয়, এই যুদ্ধ তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। এই যুদ্ধ তোমাকে প্রস্তুত করছে এমন কিছুর জন্য যা তুমি এখনো কল্পনাও করতে পারো না। তুমি এখনো যে হাল ছাড়নি, সেই সাহসী প্রমাণ করে তুমি হারার জন্য তৈরি হওনি, তুমি বিজয়ের জন্য তৈরি হচ্ছ। যখন কেউ তোমার যুদ্ধ বুঝবে না, তখন আল্লাহ বুঝবেন। তোমার যুদ্ধের প্রতিদান তুমি মানুষের কাছ থেকে পাবে না, আল্লাহর কাছ থেকে পাবে। তুমি চলতেই থাকো, তুমি থেমে যেও না। তুমি বলো না আমার পক্ষে সম্ভব না, কারণ যে তোমাকে তৈরি করছেন তিনি জানেন তুমি কতটা শক্তিশালী হতে পারো। তোমার যুদ্ধ আজ একাকিত্বে ঘেরা, কিন্তু বিজয় হবে জনসম্মুখে, যেখানে সবাই বলবে তুমি সত্যিই একজন বিজয়ী ছিলে, কিন্তু আমরা বুঝিনি। ছয়, বিজয়ের পূর্বক্ষণ সবসময় কঠিন হয়। ভোরের আলো ফোটার ঠিক আগেই যেমন রাত হয় সবচেয়ে অন্ধকার, তেমনি জীবনের সেই মুহূর্তগুলো যখন তুমি মনে করো সব শেষ, সেগুলি আসলে সেই জায়গা যেখান থেকে শুরু হয় অলৌকিক রূপান্তর। তুমি হয়তো এখন এমন একটি অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছ যেখানে প্রতিটি দম নেওয়াও যেন একটা যুদ্ধ, যেখানে কোনো আশার আলো নেই, যেখানে প্রতিটি দরজা বন্ধ আর প্রতিটি আশা হারিয়ে যাওয়ার মতো মনে হয়। তুমি ভাবছ, আমি তো চেষ্টা করেছি, প্রার্থনা করেছি, ধৈর্য ধরেছি, তবুও কেন কিছুই হচ্ছে না? এই প্রশ্নের উত্তর হয়তো এখন বুঝতে পারবে না, কিন্তু আল্লাহ জানেন এই শেষ মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা সেই সময় যখন শয়তান চায় তুমি হাল ছেড়ে দাও, কারণ বিজয় ঠিক তোমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ আমাদেরকে সবসময় পরীক্ষা করেন সেই সীমারেখায় যেখানে আমরা হয় টিকে থাকি, না হয় ভেঙে পড়ি। এই সীমারেখার ঠিক ওপারেই থাকে এক অদৃশ্য পুরস্কার।
তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে তুমি হারিয়ে ফেলবে সেই জিনিসটা যেটা এক কদম সামনে এলেই তোমারও হতো। তুমি যদি জানতে পারতে তোমার যে দোয়ার উত্তর আগামী সপ্তাহে আসছে, তাহলে তুমি কি আজ হাল ছাড়তে? তুমি যদি দেখতে পেতে আল্লাহ কিভাবে পর্দার আড়ালে তোমার রাস্তাকে মসৃণ করে দিচ্ছেন, তাহলে তুমি আজ কাঁদতে কাঁদতে বলতে, হে আল্লাহ, আমি অপেক্ষা করব যতক্ষণ লাগুক। বিজয়ের আগে সব কিছু কঠিন হয়, কেননা আল্লাহ চাইছেন তুমি তৈরি হও, মন থেকে, বিশ্বাস থেকে, আত্মা থেকে। যে ফল দীর্ঘ অপেক্ষা শেষে আসে তার স্বাদ হয় সবচেয়ে গভীর, সবচেয়ে মধুর। তুমি হয়তো ভাবছ, এত ধৈর্য নিয়ে কি লাভ হলো? কিন্তু জানো কি, ধৈর্য শুধু একটি গুণ নয়, ধৈর্য একটি সেতু যার উপর দিয়ে তুমি তোমার অলৌকিক ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছ। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত। তুমি যেখানেই থাকো, যতই কষ্টে থাকো, আল্লাহ এখনও তোমার সাথে আছেন। এবং যখন তিনি বলেন আমি আছি, তখন হারানোর কিছু থাকে না। তুমি এখন সেই বিজয়ের ঠিক দ্বারপ্রান্তে। এটাই সেই সময় যখন হার না মানার প্রতিটি মুহূর্ত হবে তোমার ভবিষ্যতের গৌরব। তাই তুমি থেমো না, ভরসা রাখো, কারণ এই অন্ধকার কেটে যাবে আর তুমি দেখবে এমন এক আলো যা তোমার জন্যেই রাখা ছিল, শুধু তোমার জন্যে। সাত, হঠাৎ করেই পরিবর্তন আসবে আল্লাহর স্টাইলে। তুমি হয়তো অনেকদিন অপেক্ষা করছো, অনেকবার ভেবেছ কখন আমার পালা আসবে, কখন আল্লাহ আমার দোয়া শুনবেন, কখন আমার জীবন বদলে যাবে। তুমি জানো না, কিন্তু আল্লাহর পরিবর্তনের ধারা কখনো ধীরগতি নয়। তাহলে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখে এক মুহূর্তে সবকিছু বদলে দিতে পারেন তিনি। আল্লাহর নিয়মে পরিবর্তন আসে এক ঝটকায়। এক মুহূর্তে তুমি যেখানে ছিলে সেখানে নেই আর। এক মুহূর্তে তুমি সেই মানুষ হয়েছ যিনি স্বপ্ন দেখেছিলে। তুমি হয়তো নিজে খেয়াল করো না, কিন্তু তোমার চারপাশের মানুষ হঠাৎ তোমার পরিবর্তন লক্ষ্য করবে। যারা তোমাকে ছোট করেছিল তারা অবাক হয়ে বলবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ যেভাবে কাজ করেন সে কোনো মানুষের ব্যাখ্যা দেওয়া যায় না। তুমি যখন মনে করবে সব শেষ, তখনই শুরু হবে এক নতুন অধ্যায়। একটি দরজা বন্ধ হয়ে অন্যটি খুলবে, একটি অন্ধকার রাত শেষে আলো ফুটবে এবং তুমি দেখতে পাবে আল্লাহর রহমত তোমার ওপর ঢেলে পড়ছে। এই পরিবর্তন হবে তোমার জীবনের এক অলৌকিক বিস্ময়। হয়তো একটি নতুন চাকরি, হয়তো একটি নতুন সম্পর্ক, বা হয়তো এমন কোনো সুখবর যা তোমার মনকে ভরে দেবে আশা ও আনন্দে। তুমি হয়তো এই পরিবর্তনের আগে অনেকবার হার মেনেছ, কিন্তু আল্লাহ জানেন তুমি কখনোই সত্যিকারের হার মানোনি। তুমি লড়েছ, তুমি ধৈর্য ধরেছ এবং এজন্যেই তুমি এই পরিবর্তনের যোগ্য।
আল্লাহ বলেন, আমি যখন আমার বান্দার জন্য পরিকল্পনা করি, তখন তার চাইতে ভালো পরিকল্পনা কেউ করতে পারেন না। সূরা ফুসসিলাত আয়াত তেত্রিশ। তাই তুমি অপেক্ষা করো, ভরসা রাখো আর বিশ্বাস করো, তোমার জন্য প্রস্তুত হচ্ছে সেই অলৌকিক পরিবর্তন যা তোমার জীবনের নতুন সাফল্যের গল্প লিখবে। এই পরিবর্তন হবে তোমার হৃদয়ের দোয়া, তোমার দীর্ঘরাতের কান্নার প্রতিদান। তুমি কেবল প্রস্তুত থাকো গ্রহণের জন্য, কারণ আল্লাহর দান কখনো দেরি করে না। আট, তুমি বুঝবে কেন এত কষ্ট পেরিয়েছ। তুমি যখন পেছনে ফিরে দেখবে, তুমি বুঝবে সব কষ্টেরই একটা উদ্দেশ্য ছিল। তোমার সেই কঠিন দিনগুলো যেগুলো তোমাকে ভেঙে ফেলেছিল, তারা আসলে তোমাকে গড়েছিল। তুমি বুঝবে সেই অবসন্নতা, সেই একাকিত্ব, সেই অন্ধকার রাতগুলো ছিল আল্লাহর তরফ থেকে এক বিশেষ পরীক্ষা, যেখানে তিনি তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার হৃদয়ের শক্তি যাচাই করেছেন। তুমি বুঝবে তোমার কাঁদার প্রতিটি মুহূর্ত ছিল তার কাছে এক প্রার্থনা, যা সে সময় হয়তো উত্তর দেয়নি, তবুও শুনেছিল। তুমি বুঝবে তোমার জীবনের প্রতিটি ধাপ ছিল এক বিশেষ পরিকল্পনার অংশ, যা আজ তোমাকে বিজয়ের পথে নিয়ে এসেছে। তুমি বুঝবে হারানোর মধ্য দিয়েই পেয়েছ জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তুমি শিখেছ ধৈর্য ধরতে, বিশ্বাস রাখতে আর আল্লাহর ওপর ভরসা করতে। এখন তুমি বুঝবে এই কষ্ট তোমাকে পরিণত করেছে একজন শক্তিশালী, সাহসী আর আল্লাহর প্রতি গভীর বিশ্বাসী মানুষে। এখন তুমি জানো তুমি একা নও, আল্লাহ সব সময় তোমার সাথে ছিলেন আর তিনি তোমাকে কখনো পরাজিত হতে দেননি। নয়, তোমার গল্প হবে বিজয়ের শেষ। তোমার জীবনের গল্পের এই অধ্যায় যা এতদিন ছিল কষ্ট ও সংগ্রামের, সেই অধ্যায় আজ শেষ হতে যাচ্ছে। তুমি আর একা নও, তোমার যুদ্ধে আল্লাহ তোমার সঙ্গে আছেন। তুমি বিজয়ী, কারণ তুমি হাল ছাড়নি। তুমি দেখবে তোমার চারপাশে আলো ছড়িয়ে পড়বে, তোমার মুখে হাসি ফুটবে, তোমার জীবন নতুন করে গড়াবে। তুমি বুঝবে এই যাত্রার প্রতিটি মুহূর্তই ছিল প্রস্তুতি, একটি মহাপ্রতিজ্ঞা, যেখানে আল্লাহ তোমাকে চূড়ান্ত জয় দেবেন। তুমি আজ যা পেয়েছ, সেই সুখ, শান্তি আর বিজয়, তাই তোমার অপেক্ষার মধুর ফল। তুমি হবে অন্যদের জন্য প্রেরণা, যারা আজ হার মেনে বসে আছে, তাদের দেখাবে কিভাবে ধৈর্য আর বিশ্বাস দিয়ে জীবন বদলে যায়। তোমার গল্প হবে আলো, যা অন্য অনেক অন্ধকারে থাকা মানুষকে পথ দেখাবে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আজ থেকে নতুন আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো, জানতে চলো তোমার অলৌকিকতা চলমান। তুমি বিজয়ী, তোমার গল্প হবে সফলতার গল্প। আল্লাহর রহমত ও করুণা তোমার সাথে থাকুক, আজ, আগামীকাল এবং চিরকাল। হে পরম করুণাময় আল্লাহ, আমাদের এই যাত্রার পথ সহজ করো, আমাদের অন্তরকে দৃঢ়তা দাও, যাতে আমরা তোমার প্রতি অটল বিশ্বাস রাখতে পারি, যে কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারায় না। হে আমাদের মহান পালনকর্তা, তুমি জানো আমাদের অন্তরের ব্যথা, আমাদের অবস্থা। তুমি আমাদের কান্না শুনেছ, তুমি আমাদের নীরবে আকুতি দেখেছ।
আমাদের প্রতি তোমার রহমত বর্ষিত করো, আমাদের জীবন আলোকিত করো, আমাদের পথপ্রদর্শক হয়ে থাকো। আমাদের এমন আশীর্বাদ দাও যাতে আমাদের গল্প শেষ হয় বিজয়ে, সফলতায় এবং শান্তিতে। হে পরম করুণাময় আল্লাহ, আমাদের অপেক্ষার সময় শেষ করো, আমাদের দোয়া কবুল করো, আমাদের জীবনে এমন অলৌকিক পরিবর্তন এনে দাও যা আমাদের হৃদয়কে শান্তি এবং আনন্দে ভরিয়ে দেয়। আমাদের এই যাত্রায় আমাদের পাশে থেকো, আমাদের শক্তি দাও, আমাদের পথে আলোকবর্তিকা হয়ে পথ দেখাও। আমাদের জীবনে তোমার করুণার ছায়া সবসময় বজায় থাকুক। আমাদের হেদায়েত দাও এবং আমাদের অন্তরকে শান্তি দাও। হে করুণাময় আল্লাহ, তোমার উপর আমাদের সম্পূর্ণ ভরসা। আমাদের পথ প্রদর্শন করো আর আমাদের এই কঠিন সময়কে পরিণত করো আমাদের জীবনের সেরা অধ্যায়। আমিন।